আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের স্থাবর অস্থাবর সম্পদ জব্দের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তার সম্পদ কেনার তিরাশিটি দলিল জব্দেরও আদেশ দিয়েছেন আদালত। প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো এমপি আনার হত্যাকাণ্ড নিয়ে অশান্ত আন্ডারওয়ার্ল্ড। জানাবো কে এই শিলাস্তিপ, এমপি আনার কি তার সঙ্গেই ঢুকেছিলেন সেই ফ্ল্যাটে, এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গেই থাকুন। জানিয়ে দেব এমপির বাধায় উদ্ধার করা গেল না দখল হওয়া রেলওয়ের জমি। লালমনিরহাটের হাতীবান্ধায় রেলওয়ের জমিতে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান বন্ধ করে দিয়েছেন বলে অভিযোগ উঠেছে সংসদ সদস্য মোতাহার হোসেনের বিরুদ্ধে। জানিয়ে দেব বিরোধী নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালিয়ে আওয়ামী ডামি সরকার অবৈধ ক্ষমতা দীর্ঘমেয়াদে ভোগ করার যে স্বপ্ন দেখছে তা কখনই পূরণ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং সর্বশেষ জানাবো কিছু লোকের কারণেই অধিকাংশ মানুষ গরিব। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, কিছু লোক তাড়াতাড়ি অস্বাভাবিক অর্থবিত্ত লুটে নেওয়ার কারণে অধিকাংশ মানুষ গরিব থাকছে। এই দুর্মূল্যের বাজারে তাদের খুব কষ্টে দিন পার করতে হচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদ জব্দের আদেশ। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের স্থাবর অস্থাবর সম্পদ জব্দের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তার সম্পদ কেনার তিরাশিটি দলিল জব্দেরও আদেশ দিয়েছেন আদালত। ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আশামসুর জগলুল হোসেন আজ বৃহস্পতিবার আদেশ দেন। দুর্নীতি দমন কমিশনের আইনজীবী খুরশিদ আলম খান প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। আইনজীবী খুরশিদ আলম বলেন, অনুসন্ধানের অংশ হিসেবে দুদক সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের নামে থাকা স্থাবর অস্থাবর সম্পদ জব্দের আদেশ চেয়ে আজ বৃহস্পতিবার আবেদন করে। আদালত দুদকের এই আবেদন মঞ্জুর করেছেন। দুদকের এই আবেদনে বেনজির আহমেদ গোপালগঞ্জের জমি এবং বেনজির আহমেদ এবং তার স্ত্রীর নামে থাকা ব্যাংক হিসাবগুলো জব্দের আদেশ চাওয়া হয়েছিল বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এর আগে গত তেইশে এপ্রিল সংবাদ সম্মেলন করে দুদকের সচিব খোরশেদ ইয়াসমিন জানান, সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন নিয়ে গত একত্রিশে মার্চ একটি জাতীয় দৈনিক পত্রিকায় প্রতিবেদন প্রকাশিত হয়। পরবর্তী সময় আরও কিছু গণমাধ্যম তার বিষয়ে একই ধরনের অভিযোগ নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। ওইসব প্রতিবেদনে উঠে আসা অভিযোগগুলোর বিষয়ে দুদক আইন অনুযায়ী কার্যক্রম শুরু করে। বেনজির আহমেদ এবং তার পরিবারের বিপুল সম্পত্তি অর্জনের বিষয়ে সম্প্রতি দুই পর্বের অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে কালের কণ্ঠ।
গত একত্রিশে মার্চ প্রকাশিত প্রথম পর্বের প্রতিবেদনের মূল শিরোনাম ছিল বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ। প্রতিবেদনে বলা হয়, বেনজিরের পরিবারের মালিকানায় রয়েছে প্রায় এক হাজার চারশো বিঘা জমির উপরে নির্মিত ইকো রিসোর্ট। এই রিসোর্টের পাশে আরও আটশো বিঘা জমি কিনেছেন তার পরিবার। এছাড়া পাঁচ তারকা হোটেলে দুই লাখ শেয়ার রয়েছে তাদের। ঢাকার বসুন্ধরায় সাড়ে তিন হাজার বর্গফুটের ফ্ল্যাটও রয়েছে বেনজির পরিবারের। এসব সম্পত্তি অবৈধ টাকায় কেনা হয় বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। আনার হত্যাকাণ্ড অশান্ত আন্ডারওয়ার্ল্ড। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের পর চোরাচালান এবং আন্ডারওয়ার্ল্ড অশান্ত হয়ে পড়েছে। ঝিনাইদহ চার আসনের এই এমপি নিজেও একসময় সর্বহারা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। সর্বহারা রাজনীতির নামে গলাকাটা মানুষ হত্যা রাজনীতি ছিল ঝিনাইদহ অঞ্চলের একটি পরিচিত রূপ। পুরো ঝিনাইদহ এই সর্বহারাদের হাতে জিম্মি ছিল, সেখানে মানুষ ছিল নিরাপত্তাহীন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর সর্বহারাদের বিরুদ্ধে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী প্রয়াত নাসিম সাঁড়াশি অভিযান পরিচালনা করেন। সর্বহারাদের আস্তানাগুলো তিনি চুরমার করে দেন। এরপর পরই আস্তে আস্তে সর্বহারা বিচ্ছিন্ন হয়ে পড়ে, রাজনৈতিক অবস্থান থেকে তারা সরে আসে। এই সর্বহারাদের হাতে বিপুল অস্ত্র ছিল এবং তারা প্রায় নিরাপত্তার জন্য ভারতে আশ্রয় গ্রহণ করতেন। আর যখন সর্বহারাদের নেটওয়ার্কে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল ভেঙে দেওয়া হয়, তখন এদের অনেকেই চোরাচালানের সঙ্গে যুক্ত হন এবং বিভিন্ন অপরাধকর্মে জড়িয়ে পড়েন। ঝিনাইদহ চার আসনের এমপি আনারের সঙ্গেও চোরাচালানের সম্পর্কের কথা অনেকেই জানেন। যদিও তিনি এলাকায় অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। তার এই ব্যবসা বাণিজ্যের বাইরে তিনি মানুষের জন্য প্রচুর উপকার করতেন। কিন্তু যেহেতু তিনি আন্ডারওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত ছিলেন এবং বিভিন্ন চোরাচালানের চক্রের সঙ্গে তার সম্পৃক্ততা তথ্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে এসেছে, তাতে মনে করা হয় যে আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্ব এবং চোরাচালানের দ্বন্দ্বের কারণেই আনার খুন হয়ে থাকতে পারেন। এই খুনের অভিযোগে ইতিমধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রধান অভিযুক্ত হিসেবে এখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চিহ্নিত করেছেন আখতারুজ্জামান শাহিনকে। চরমপন্থী নেতা আমানুল্লাহ এই কিলিং মিশন বাস্তবায়ন করার জন্য কলকাতায় গিয়েছিলেন বলেও প্রাথমিক তথ্য প্রমাণে জানা গেছে। বাংলাদেশের ছয়জন এই মিশনে অংশ নিয়েছিল বলেও এখন পর্যন্ত প্রাপ্ত তথ্যে বলা হচ্ছে। আনারের মৃত্যুর পর ঝিনাইদহ সহ সারা বাংলাদেশের আন্ডারওয়ার্ল্ড এবং চোরাচালান চক্র অশান্ত হয়ে উঠেছে। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্যে দেখা যাচ্ছে যে আনার এলাকায় তেমন প্রভাবশালী বা জনপ্রিয় ছিলেন না। তিনি এই গ্রুপগুলোর একটি অংশের নেতা ছিলেন। তার নেতৃত্বে সেখানে একটি বড় ধরনের চক্র গড়ে উঠেছিল, যে চক্রের সঙ্গে আনারের বাল্যবন্ধু এবং ব্যবসায়িক অংশীদার আখতারুজ্জামান ওরফে শাহিনের দ্বন্দ্ব হয়। ধারণা করা হয় একটি স্বর্ণ চোরাচালানের টাকার ভাগবাটোয়ারা নিয়ে দুজনের মধ্যে দ্বন্দ্ব হয়েছিল। এই দ্বন্দ্বের ফলে তাকে হত্যা করা হয়েছে। আর এই হত্যাকাণ্ডের ঘটনা প্রকাশিত হওয়ার পর আন্ডারওয়ার্ল্ড এখন অশান্ত হয়ে উঠেছে। চোরাচালান চক্রের বিভিন্ন গ্রুপগুলো তৎপরতা শুরু করেছে। বিশেষ করে যারা আনারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিল, তারা এখন প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। ঝিনাইদহ সহ বিভিন্ন অঞ্চলে একটি অস্থিরতা তৈরি হয়েছে। বিভিন্ন সূত্র মনে করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে এরকম তথ্য আছে, আনার হত্যার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে আন্ডারওয়ার্ল্ডের মাধ্যমে আরও বড় ধরনের সহিংসের ঘটনা ঘটতে পারে।
কে শিলাস্তি? এমপি আনার কি তার সঙ্গেই ঢুকেছিলেন সেই ফ্ল্যাটে? এখনও মরদেহ উদ্ধার না হলেও ঝিনাইদহ চার আসনের সরকার দলীয় সংসদ সদস্য ভারতে গিয়ে যে খুন হয়েছেন তা নিশ্চিত হওয়া গেছে দুদেশের পুলিশের কথায়। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, আনোয়ারুল আজিম খুনের পেছনে কয়েকজন বাংলাদেশি জড়িত। এ ঘটনায় তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। এদিকে এ ঘটনার সাথে উঠে এসেছে এক তরুণীর নাম, তিনি হলেন শিলাস্তি রহমান। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, এমপিকে হত্যার জন্য কলকাতার নিউ টাউনে অভিজাত সঞ্জীবা গার্ডেনের যে ফ্ল্যাটে ভাড়া করা হয়েছে সেখানে অবস্থান করছিলেন ওই তরুণী। শিলাস্তি রহমান এমপি আনার খুনের মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহিনের বান্ধবী বলে জানা গেছে। তবে তার বিষয়ে এখনও পুরোপুরি নিশ্চিত তথ্য হাতে পাওয়া যায়নি। সঞ্জীবনী গার্ডেনের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করেছে কলকাতা পুলিশ। এতে দেখা যাচ্ছে তেরোই মে ওই ফ্ল্যাটে তিনজন একসঙ্গে ঢোকেন, তাদের মধ্যে দুজন পুরুষ ও একজন নারী। একদিন সেখানে অবস্থানের পর ফ্ল্যাট থেকে বের হয়ে আসেন এক পুরুষ এবং এক নারী। ধারণা করা হচ্ছে ওই নারী শিলাস্তি। তেরোই মে তিনি আমানুল্লাহ এবং এমপি আনারের সঙ্গে ফ্ল্যাটে ঢুকে থাকতে পারেন। এমপি আনারকে কলকাতা নিতে এই তরুণীকে ফাঁদ হিসেবে ব্যবহার করা হচ্ছে বলেও সন্দেহ করা হচ্ছে। এমপির বাধায় উদ্ধার করা গেল না দখল হওয়া রেলের জমি। লালমনিরহাটের হাতিয়াবান্ধায় রেলওয়ে জমিতে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান বন্ধ করে দিয়েছেন বলে অভিযোগ উঠেছে সংসদ সদস্য মোতাহার হোসেনের বিরুদ্ধে। বৃহস্পতিবার দুপুরে লালমনিরহাট রেলওয়ে বিভাগীয় অ্যাসিস্ট্যান্ট আব্দুর রাজ্জাকের নেতৃত্বে উপজেলার খড়পাতা রেল স্টেশনের পাশে রেলওয়ে পুকুরের উপরে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। লালমনিরহাট রেলওয়ে সূত্র জানা যায়, হাতীবান্ধা উপজেলার বড়পাতা রেল স্টেশনের পাশে রেলওয়ে পুকুরের উপরে স্থানীয় ব্যক্তিরা রেলওয়ে কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই অবৈধভাবে স্থাপনা নির্মাণ করছিল। সেখানে মৌখিকভাবে তাদের সতর্ক করা হলেও অবৈধ দখল দ্বারা নির্মাণ কাজ চালিয়ে যেতে থাকে। পরে উচ্ছেদ অভিযান শুরু করা হলে পরে উচ্ছেদ অভিযান শুরু করে রেলওয়ে বিভাগ। কিন্তু বৃহস্পতিবার দুপুরে অভিযান চলাকালে হঠাৎ লালমনিরহাট এক আসনের হাতিয়াবান্ধা ও পাটগ্রাম সংসদ সদস্য মোতাহার হোসেনের লোকজন এসে উচ্ছেদ অভিযান বন্ধ করে দেন। এ বিষয়ে Lalmonirhat railway assistant staff officer Abdur Razzak বলেন, ওই বড়খাতা রেলওয়ে পুকুরের উপরে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান স্থানীয় সংসদ সদস্য মোতাহার হোসেনের নির্দেশে বন্ধ করা হয়। তবে সংসদ সদস্য আশ্বাস দিয়েছেন সেখানে অবৈধ স্থাপনা থাকবে না। এ ব্যাপারে এমপি মোতাহার হোসেনের মুঠোফোনে একাধিকবার কল করা হলেও সেটি তিনি রিসিভ করেননি। আওয়ামী লীগের দীর্ঘমেয়াদে ক্ষমতা ভোগের স্বপ্ন কখনই পূরণ হবে না মির্জা ফখরুল। বিরোধী নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালিয়ে আওয়ামী সরকার অবৈধ ক্ষমতা দীর্ঘমেয়াদে ভোগ করার যে স্বপ্ন দেখছে তা কখনই পূরণ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, জনভিত্তি নেই বলেই সাতই জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি বেসামাল এবং জুলুমবাজ হয়ে উঠেছে। কর্তৃত্ববাদী শাসনের দ্বারা রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে রাখতে বিএনপি এবং তার অঙ্গ ও সহযোগী সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর তীব্র মাত্রায় দমন পীড়ন শুরু করেছে। আদালতকে দিয়ে মিথ্যা মামলায় সাজা প্রদান সহ জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানো এখন অবৈধ দখলদার সরকারের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। বনানী থানায় দায়েরকৃত চারটি মিথ্যা ও বানোয়াট মামলায় ফরমায়েশি রায়ে অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক সহ সাধারণ সম্পাদক রেজাউল রহমান ফাহিমের জামিন নামঞ্জুর ও কারাগারে পাঠানোর ঘটনায় সেটিরই ধারাবাহিকতা। জনগণ এখন গণবিরোধী সরকারের হিংস্র আচরণ এবং নিষ্ঠুর দুঃশাসনকে অতিষ্ঠ করে তুলেছে, আর তাই জনগণ অবৈধ আওয়ামী সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। জনগণ এবং বিরোধী নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালিয়ে আওয়ামী ডামি সরকার অবৈধ ক্ষমতা দীর্ঘমেয়াদে ভোগ করার যে স্বপ্ন দেখছে তা কখনই পূরণ হবে না।